হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি সেই যুগের একজন প্রখ্যাত মুহাদ্দিস ছিলেন, প্রখ্যাত মুহাদ্দিস। মুহাদ্দিস হওয়ার আগে একটা মেয়েকে ভালোবাসত, যৌবনকালে একটা মেয়েকে ভালোবাসত, কিন্তু মেয়েটা তা জানতো না। রাতের বেলা কনকনে শীতের মধ্যে মেয়েটাকে দেখার জন্য মেয়েটার বাড়িতে গিয়ে বাহিরের গেটের পাশে সারা রাত দাঁড়িয়ে আছে প্রেমিকাকে এক নজর দেখার জন্য। ফজর যখন আজান হলো,
আসসালাতু খায়রুম মিনান নাওম,
সঙ্গে সঙ্গে তার জ্ঞান ফিরে আসলো। আরে কখন দাঁড়ালাম, কখন রাত চলে গেল, আজান হলো ফজরের, আর আমি একটা মেয়ের প্রেমে সারা রাত দাঁড়িয়ে থাকলাম। তার পরিবর্তন আসলো, তার বিবেকে একটা ভাব জাগ্রত হলো, আরে যদি আজকের এই রাতটা যদি আমি আমার মওলার ইবাদতে কাটাতাম, তাহলে আমি দুনিয়াও পেতাম, আখিরাতও পেতাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তিনি হজ করলেন,
কোন এক জায়গায় ঘুমিয়ে আছেন, স্বপ্ন দেখতেছে দুইজন ফেরেশতা তার কাছে এসেছে। একজন ফেরেশতা বলতেছে, এবছর কত লোক হজ করেছে এবং কয়জনের হজ কবুল হয়েছে আপনি কি জানেন? আরেকজন ফেরেশতা বলছে, এত সংখ্যক মানুষ এবছর হজ করেছে, কিন্তু একটা হাজির হজ কবুল হয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্ন দেখতেছে একজনের হজ কবুল হয় নাই। সঙ্গে সঙ্গে ফেরেশতা বলতেছে, মারাত্মক কথা, কারো হজ কবুল হয় নাই, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে খানায় কাবায় আসলো, তাওয়াফ করলো, আরাফার ময়দানে গেল, মুজদালিফায় গেল, জামারে গিয়ে শয়তানকে পাথর মারলো, সাফা মারওয়া পাহাড় ছাই করলো, কত কষ্ট করলো, কারোর হজ কবুল হলো না। ফেরেশতা বলতেছে, তবে একটা ব্যক্তির উছিলায় এবছর সকল হাজিদের হজ আল্লাহ কবুল করে নিয়েছে। একটা ব্যক্তির উছিলায়, কিন্তু সে হজে আসে নাই, সে হজে আসেই নাই।
ফেরেশতা একজন জিজ্ঞাসা করছে, কে সে? অমুক এলাকার এখান থেকে শত মাইল দূরে একজন মুচি মুসলমান, তিনি জুতা সেলাই করেন, জুতা কালি করেন, মানুষের জুতা সেলাই করে মুচি। ওই মুচি ব্যক্তির একটি আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন এবছরের সমস্ত হাজিদের হজকে আল্লাহ কবুল করে নিয়েছে।
আব্দুল্লাহ ইবনে মুবারক জাগ্রত হয়ে থরথর করে কাঁপছে।
ওই ব্যক্তিকে জানার দরকার, চেনার দরকার। স্বপ্নের মধ্যে সব ঠিকানা কিন্তু ফেরেশতারা জানিয়ে দিয়েছেন। তিনি বের হলেন, লোকটাকে দেখার জন্য তিনি গেলেন। হাঁটতে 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 লোকটার বাড়িতে গিয়ে পৌঁছে সালাম দিলেন। একটা কালো মানুষ, ছোট মানুষ, কালো দেখতে ভালো না, বের হয়ে আসলো। আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আপনি কি সেই ব্যক্তি? এই নাম কি আপনার? কয় হ্যাঁ। আপনি কি আমল করেছেন বলেন? আপনার একটি নেক আমলের বদৌলতে বছর লক্ষ লক্ষ হাজিদের হজ কবুল হয়েছিল না, কিন্তু আপনার একটা নেক কাজের ওসিলায় আল্লাহ সকলের হজকে কবুল করেছেন। কি নেক কাজটা করেছেন আপনি বলেন, আমাকে জানায় দেন, আমিও সেটা করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনি বলতেছেন, আমি আর কি করব, আমি তো মানুষের জুতা পালিশ করি, ছেঁড়া জুতাগুলো সেলাই করি। এটা করতে করতে যখন আজানের সময় হয় অপেক্ষায় থাকি, আজান কখন হবে, আমার মনটা মসজিদের সঙ্গে ঝুলে থাকে।
তো মুচি বলতেছে যে আমি নামাজ পড়ি জামাতের সাথে, আর দীর্ঘদিনের সাধনা ছিল হজ করতে যাব, এই করে কিছু টাকা জমাই, এই হজে যাওয়ার মতো টাকা প্রায় হয়ে গেছে। একদিন, আমি তো গরিব মানুষ, আমি শুনলাম আমার মহল্লায় একজন অভাবী মানুষ, সে নাকি মরা গাধার গোশত কেটে এনে খায়। বাড়িতে ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা থাকতে পারে না। মরা গাধা, মরা গরু, মরা জিনিসের প্রাণী, যখন খাদ্য থাকে না তখন সেগুলো এনে এনে খায়। তো এইটা আমি শোনার পর তার বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলাম যে আপনারা কি এই কাজ করেন? কয় যে হ্যাঁ। কেন?
কয়, বাচ্চারা ক্ষুধায় যন্ত্রণায় ঠিক মতো কাজ করতে পারি না, আমি ঠিক মতন খানা জোগাড় করতে পারি না, তাই বাধ্য হয়ে কাজটা করি, বাধ্য হয়ে কাজটা করি। সঙ্গে সঙ্গে বললেন, আপনি বসেন, আমি আসছি। বাড়িতে গিয়ে হজের জন্য যে টাকাগুলো জমায়েছিল, এই টাকাগুলো সব নিয়ে সেই ব্যক্তির বাড়িতে গিয়ে দান করলো আর বলল, আমার হজের চাইতেও আপনি হারাম থেকে দূরে থাকেন, এই জন্য আমি আমার সমস্ত টাকা আপনাকে দিয়ে গেলাম। ওই যে মুচি ব্যক্তিটা সমস্ত টাকা দান করে দিল, সব টাকা দান করে দিয়েছে। সব টাকা দান করে যখন দিল, দান করার কারণে আল্লাহ তাআলা এই যে তার হজ করে নাই, তার দেহের সুরত দিয়ে, তার সুরত একটা ফেরেশতাকে বানায় দিয়ে ওই ফেরেশতাকে দিয়ে হজ করায় তার হজ কবুল করেছেন এবং তার হজের বিনিময়ে ওই বছর সকল হাজিদেরকে আল্লাহ পাক হাজি হিসেবে হজে মাবরুর নসিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জীবনের একটা নেক কাজ কবুল হলেই জান্নাত।
বিশ্বনবীর উম্মত একটা নেকি দিয়েও জান্নাতে যাবে।
99টা গুনাহ আছে, একটা নেকি আছে, একটা নেকি দিয়েও জান্নাতে যাবে। একটা নেকি যার আছে তাকেও নবীজি বলবেন, আল্লাহ একটা তো আছে, এই উছিলায় তুমি মাফ করে দাও।